আসসালামু আলাইকুম, আমি Nahar Oman থেকে বলতেছি। আপনাদেরকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আজকে বিকেলে হচ্ছে একটা বিচে গেছি, সি বিচে গেছি, বুসতান beach। খুবই সুন্দর। এখানে আমার যাওয়া হয়েছিল না, মাস্কাট থেকে বেশি একটা দূরে না, আধা ঘন্টা লাগছে। তো আমরা সহ আরও কয়েকজন বাংলাদেশি ফ্যামিলি গেছি। আর এই ভিউটা দেখছেন কত সুন্দর, একটা জাহাজ, এটা কিন্তু কাঠের। ওমানের রাস্তায় বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন প্রতীক দিয়ে রাখে, খুবই সুন্দর। আর ওরা প্রচুর যত্ন করে তো, আর সব ক্লিন, একেবারে ক্লিন, যেরকম যা যেরকম যেভাবে রাখে সবই সুন্দর লাগে, মানে অপূর্ব, এক কথা অপূর্ব, আলহামদুলিল্লাহ। আর এর মধ্যে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে ইনশাল্লাহ। দেখুন তো এত সুন্দর, মাশাআল্লাহ, চারদিকে পাহাড়। দেখুন এক একটা পাহাড়ের কালার এক এক রকম, এখানে লাল, আবার সামনে ধূসর কালার, আবার কালো কালারও আছে। দেখুন এই রাস্তাটা অনেক সুন্দর, একদম বাঁকা হয়ে দুই ধারে গাছ বাঁকা হয়ে চলে গেছে। আর গাড়িগুলাও সেরকমভাবেই একেবারে সিরিয়াল মেনটেন করে, মানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগই নাই। যেখানে যেরকম রুলস সেখানে সেটা মেনটেন করতেই হবে। খুবই সুন্দর সিস্টেম, খুবই সুন্দর, বিদেশের সিস্টেম খুবই সুন্দর। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।